বন্ধুরা সব একসাথে এসেছি। দেখো কলা গাছে বিষ দিচ্ছে,
তো দেখো আর কিভাবে কলা গাছে বিষ দিচ্ছি দেখো,
দেখে নাও তোমরা কলা গাছে কীভাবে বিষ দিতে হয়।
পোকা লেগেছে বুঝতে পারলে?
গাছে খুব পোকা লেগেছে।
আর সামনে দেখ আমাদের কলা বাগানটা দেখা।
দেখো পুরো বড় কলা বাগান এখানে।
গাইস দেখ এখানে জাপানি তেল হ্যান্ডেল মারার জন্য
লাইভ চলছে,
কে আছে কত
লাইভ।
তো কি হয়েছে তাই? এটা তো তেলই, এটা তো একটু ভালো তেল একটা। বল রে, তেলটা একটু দেখাই, দাঁড়া দেখাই দেখাই, তেলটা একটু দেখাই।
সুলাইমান শেখ স্যাডাই,
আর ভসির বেলা লোক লাইট নাও না। Thank you for watching.
thank you for watching Sulaiman Sheikh.
এই দেখো জাপানি হাই প্রেশার তেল।
পাগলে উল্টো পাল্টা কথা বলছে, মাইন্ড করো না তোমরা। এ মাফিয়া গেমিং, মাফিয়া গেমিং স্যাডাই, মাফিয়া গেমিং কেমন আছো বলো তোমরা?
ইউটিউবে ইউটিউবে এ ইউটিউবে এ ইউটিউবে হ্যাঁ তো কি হয়েছে তাই লাইট ভালো ভালো ভিডিও বানিয়ে দিয়েছি, মারা দেখবে জিন্দাস।
এ দেখো এই ছেলেটা কালকে চলে যাবে, এই ছেলেটার ভিডিও বানাতে পারবে না কালকে, খেয়াল করবে।
হ্যাঁ পিটে দিবি, পিন দেবো।
ভিডিওটা সৌদি আরবে চলে চলে যাচ্ছে।
হ্যাঁ এই তো ইচ্ছুকে দিয়েছি বলো, এই যে যাই সব ছেলে
সে বাড়া কি কথা বলছে, আরে কি বলছো মাফিয়া গেমিং, এসে উল্টো পাল্টা কথা
যাবে কোথায়? ইচ্ছু কাল কোথায় যাবে?
এসে বলতে আছে। তো আমাদের সেই রিক ভাই এখানে কলা গাছে বীজ দিচ্ছে।
বললাম বললাম তো। হ্যাঁ ও তো কিছু বললো না তো।
তো লাইভটা যারা যারা দেখছো একটু লাইক করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, যাতে দেখতে ভালো লাগে আমাদের।
খুব কাজের ছেলে ছেলেটা, এই ছেলেটার জন্য একটা ভালো দেখে চাঙ্গা দেখে একটা মেয়ে দেখো বিল দেবো তো
আরে কলা গাছে বীজ তো এমন করে দেয়, স্প্রে করে তো দেয় কলা গাছে।
দেখি কি হয়েছে। আরে একটুখানি তো ওই জন্য।
আরে কলা বাগানটা একটুখানি না, ওই জন্য স্প্রে নিয়ে এসছে, ওটা করে দিচ্ছে।
এই এটা গেঁদা গাছ নিয়ে হ্যালো গাইজ, আমরা এখন বিড়ি খাবো।
সামনে ক্যামেরা
হ্যালো গাইস, তা আমরা এসেছি এখন বীজ দিতে। এটা হচ্ছে আমাদের পিছনে বাংলাদেশের বর্ডার, ওই যে বর্ডার, ওখানে বাংলাদেশের বর্ডার আছে, ওইদিকে বাংলাদেশ। তো আমরা এইদিকেই আছি এখন। এই দেখো ওইগুলা বর্ডারের, আর মাঠে সব কাজ চলছে, কাজ করছে। আর আমাদের বর্দা বীজ দিচ্ছে। তো গাইস বলো তোমরা কেমন আছো সবাই?
কমেন্ট করে বল কি বলছে। বাড়া দেখা যাচ্ছে না বাড়া।
আরে
বড়।
বর্ডার দেখা,
হ্যাঁ,
বর্ডার দেখা যাচ্ছে না।
ঠিক আছে, কমেন্ট করে
এটা কি গাছ কমেন্টে বলো, এটা কি গাছ
দেখি কেমন বলতে পারো।
দেখি কেমন বলতে পারো কি গাছ এটা। এটা গাছ বলতে এটা একটা শাক, ঠিক আছে? এই দেখো এটা বাড়া গাছ না ভাই, এটা বাড়া গাছ না, এটা কলমি গাছ। কলমির শাক হয় না, এই কলমি গাছ, এটা হচ্ছে বাড়া গাছ। বাড়া
এই কে এসব উল্টো পাল্টা কথা বলছে কে?
ক্যা ভাই তুম লোগ
তুমি লোক কিছু বলার নেই তোমাদের, মানে ছি।
কিছু বাড়া গাছ, এটা কোনো কথা? বাড়া গাছ, বাড়ার শাক কি বলবো বাড়া, কে বলছে কে?
কে ওটা? মাফিয়া গেমিং, মাফিয়া গেমিং বলছে বাড়া শাক, ছি।
3444। না না আমার জন্য একটা বেরিয়ে। তো গাইস আমাদের লাইভ এসে কেমন লাগছে একটু বলো। মাঠের ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর আজকে সকালবেলায়। সকালে বলতে এখন কটা বাজে? 10:50। ওই যে ওই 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 ঘরগুলো দেখতে পাচ্ছ, ওই ঘরগুলো হচ্ছে বর্ডারের পুলিশের থাকা ঘর, ওখান দিয়ে বর্ডার। এই দেখো এইগুলো হচ্ছে বর্ডারের এলাকা, ঠিক আছে? তো এই গাছগুলো দেখতে পাচ্ছ, ওইটা বর্ডার, ওই যে গাছগুলা ওখান দিয়ে বর্ডার। আর এইগুলো হচ্ছে পুলিশের থাকার জন্য। না ভাই, হোল তো অন্য কিছু হয়।
আরে কে এসব উল্টো পাল্টা কথা কে বলছে? হ্যাঁ, সে লাইভ এসব কিছু বলে?
তোমাদের এত সুন্দর কষ্ট করে একটা ভিউ দেখাচ্ছি লাইভে এসে তোমরা বলছো হোল, কি বলবো মারা।
আচ্ছা, তোমাদের ধান ঝাড়াই হচ্ছে কোথায়, কোন জায়গায়? হ্যাঁ দাদা, ভালো আছি, তুমি কেমন আছো? ভাই, বাড়া দেখাচ্ছে, বাড়া। কি বলবো তোকে, কিছু বলার নেই আর। দিল তো জাত মেরে। খাওয়া দাওয়া করেছো? সুলাইমান শেখ।
ওটাকে কাছে নিয়ে যা, দেখি কিছু বলতে পারে।
এ দেখো গাইস, হেঁটে যাচ্ছে, এটা ট্র্যাক্টরের মালিক।
এটা ড্রাইভার।
এটা ড্রাইভার, বিরাট ড্রাইভার, আগুন নেভানো ড্রাইভার।
বিরাট ড্রাইভার।
বলছে বাড়া খাবে ও, খাওয়ার জিনিস ওটা। এই দেখো, এটা আমাদের কাকা, দেখো 50 কেজি, এই 50 কুইন্টাল মাথায় নিয়ে যাচ্ছে। আর এই দেখো পুটা। এই দেখো, সবাই চিনি চা করে খায়, ঠিক আছে? আর এখানে আমাদের চিনি দেখেছো, গাছের গোড়ায় গোড়ায় চিনি দেয়। এগুলা চিনি, নুনতা চিনি এগুলা। এগুলা মানে সবাই চা করে খায় সকালে। আর আমাদের কলা গাছের গোড়ায় দিয়েছি, কলা যেন মিষ্টি হয়, সেই জন্য চিনি ঢেলেছি। এই দেখো চিনি, এই দেখো গাইস চিনি, দেখেছো? ভাই, কলা গাছের হয় না তো তেল। ভাই, সুন্দর সুন্দর কমেন্ট করো, এরকম কমেন্ট করো না ভাই। এই দেখো গাইস, এটা হচ্ছে ভাই, এসব কি কমেন্ট করছে? ইয়া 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 ইয়া। বলছে বাড়া করবে কমেন্ট। তোমার বাড়ায় কি লিখতে পারে নাকি দাদা? এই দেখো, আমাদের বীজ দেওয়া স্প্রে মেশিনটা খারাপ হয়ে গেছে।
হ্যালো গাইস, এটা কি? এ বানাটা কে? এ বানাটা হচ্ছে, দেখো ভিডিও ছাড়া আছে, দেখতে হবে কে। এটা হচ্ছে কলা বাগান, এই ছোট ছোট কলা ধরেছে।
কই কলা কই?
এটা হচ্ছে তোমাদের হোল, ছোট ছোট। দেখো গাইস, এই দেখো কলা, রায়হান শেখ। এই দেখো কলা গাইস, কত ছোট ছোট কলা। এই কলার দাম 50 টাকা করে পিস। অর্ডার দিতে পারো কেউ। ওটা স্প্রেটা হচ্ছে বীজ দেওয়া স্প্রে, ছোট স্প্রে। তোমার গায়ে, <coughs> সরি গাইস, এইগুলা আছে বলো একটু। গাছে একটা কলা নেই, ধরবে এখন ছোট না কলা গাছ, বীজ দেওয়া হচ্ছে, সার দিচ্ছে, বড় হবে, কলা ধরবে।
কি কি দেখছে?
পাজল ছিল চলে গিয়ে বলছে এখন পয়সার দাম 10 পয়সা। খানকির ছেলে। ভাইপোর এই লাইনটা শেষ।
চলো তোমাদের রাস্তায় দিয়ে দেখাবো। হলকালানি, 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 হলকালানি। এটা হচ্ছে 12 নাম্বার জাতীয় সড়ক, হাইওয়ে। এটা হচ্ছে 12 নাম্বার জাতীয় সড়ক। তুই আছিস বল লাইভে, আর কেন? এটা কি? এটা অন্য কিছু। কেউ নেই। নতুন ভিডিও কখন আসবে? যখন বানাবো তখন যাবে। বাড়া, তুই আছিস বাড়া, তো গাঁড় পাকাম হয়েছে কেন তোর? হ্যালো গাইস, এই দেখো, এটা হচ্ছে 1/1 রোড, হাইওয়ে, জাতীয় সড়ক 12 নাম্বার, 12 নাম্বার হাইওয়ে এটা। আর ওই যে ট্র্যাক্টর দাঁড়িয়ে আছে দুটো, ঘাস খাচ্ছে ট্র্যাক্টরে। দুটো দুটো ট্র্যাক্টর ওই দেখো ঘাস খাচ্ছে, আর একজন বস্তা নিয়ে উঠছে। ট্র্যাক্টর দুটো দেখো ঘাস খাচ্ছে। গরুগুলো দেখা, হ্যাঁ, হ্যাঁ।
আর যাবো, আমার চোখে ধরবে।
এই দেখো, 5000 হর্স পাওয়ারের গরু, ইয়ে ট্র্যাক্টর। এই দুটো ট্র্যাক্টর আছে 5000 হর্স পাওয়ারের। একটা ভিডিও বানাইনি এখানে, আমি বলবো এটা হচ্ছে হর্স পাওয়ারের, এত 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 হর্স পাওয়ার। ঠিক আছে গাইজ, আজকের মতো এইটুকুই হলো, কালকে আবার। হ্যালো গাইজ, আজকের মতো এইটুকুই হলো, কালকে আবার আসবো লাইভে, সবাই আসবে, লাইক কমেন্ট করবে, ঠিক আছে, বাই।